إن الحمد لله والصلاة والسلام على نبي بعد। হাজি ভাই, হজ করতে যাও, যমযম কূপের পানি পান করো। যমযম কূপের পানির ইতিহাস তুমি জানো কিনা আমি জানি না। যমযমের কূপ যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত ক্ষান্ত হয়ে গেছেন, আব্দুল মুতাল্লিব হাতেমের ভিতরে একদিন ঘুমিয়ে পড়লেন। হঠাৎ স্বপ্নের ভিতরে দেখেন যে, আব্দুল মুতাল্লিব, তুমি ওইখানে খনন করো, সেইখানে তুমি পানি পাবে। আবার তিনি স্বপ্নে দেখলেন, আব্দুল মুতাল্লিব, তুমি ওইখানে খনন করো, তুমি আবার সেখানে পানি পাবে। এইভাবে চার রাত দেখানোর পরে সকালবেলা তিনি খনন করা শুরু করলেন, কিছু খনন করে ফেললেন। মক্কার দুষ্কৃতী লোকেরা সেইখানে যে সেই কূপগুলা নোংরা করে ফেলতো। যখন তিনি প্রভাত আসতো, যখন প্রভাত হতো, তিনি পরিষ্কার করতেন। এইভাবে যখন চলতে লাগলো, তিনি কূপগুলো পরিষ্কার করেন। সে কাফের বেদ্বীনেরা কূপগুলোর ভিতরে নোংরা করে ফেলে। সাহায্য করতে না পেরে আব্দুল মুতাল্লিব দোয়া করলেন, আল্লাহ, এরা কূপগুলো নোংরা করে ফেলে, এখন আমি কি করতাম, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়? চিন্তা করতে করতে আব্দুল মুতাল্লিব সেখানে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নের ভিতরে আমার আল্লাহ তাআলা আব্দুল মুতাল্লিবকে দোয়া শিখিয়ে দিলেন যে, আব্দুল মুতাল্লিব, তুমি এইভাবে দোয়া করো, দোয়া করো এইভাবে, আল্লাহ, এই পানিগুলো যেন পান করা হয়, গোসল করা না হয়। আল্লাহ তাআলা সেই দুষ্কৃতী লোকদের এমন একটা অসুখ দিছেন, অশুদ্ধ হওয়ার কারণে তারা সেখানে যায় না, সেইখানে আর গোসল করে না, সেইখানে আর জায়গাগুলো নোংরা করে না। তখন সেখান থেকে বুঝতে পারেন আব্দুল মুতাল্লিব কত ফরজগার লোক ছিলেন। আব্দুল মুতাল্লিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব ছিলেন একজন নেককার বান্দা। যদি তিনি নেককার না হতেন, তিনি স্বপ্নে যোগে দেখতেন না। আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে এত সুন্দর, এত পাক ও পবিত্রতার সাথে রাখছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হাজি ভাই, হজ করতে যাও, সেই হজের পানি খাও, সেই যমযম কূপের পানি খাও। তুমি ইতিহাস জানো না যে আব্দুল মোতালেব কত কষ্ট করে সেই কূপগুলা খনন করছে।